পেছনে থেকে উঁকি মারছে দেখ।
স্টেপ বলে দিচ্ছে।
আমরা বিয়ে বাড়ি চলে এসেছি ফাইনালি 2 ঘন্টা জার্নির পর। তুইও হেঁটে আয়, এগিয়ে এগিয়ে
হ্যাঁ মাম্মাম যাই।
আয় আয়। আরে ভালো করে ক্যামেরাটা দেখ, ক্যামেরা ধরেছে দেখ।
আয় ঠিক আছে, একটু বললেই ভালো।
ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ রে।
আয়। আসছি। ফটোশুট হচ্ছে, ফটো তুলছে দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ তুই তো আছিস বলে একসাথে খাবো।
এটা গায়ে হলুদের তত্ত্ব, তাই তো?
গায়ে হলুদের তত্ত্ব এসছে।
দিদি কোথায়?
দিদি ওপরে। মাসিমা,
এটা বউ ভাতের লেহেঙ্গা মনে হয়।
সব।
ও আচ্ছা আচ্ছা। এই টেডি বিয়ার দিয়েছে দেখ। হ্যাঁ এই তো দেখ না লেহেঙ্গা, এটা মনে হয় বউ ভাতের লেহেঙ্গা। এই হাই কর।
হাই।
আমাকে দিয়ে পোস্ট করবি না।
তাহলে তুই আসতি কেন ক্যামেরার সামনে?
উপরে সাজানো হয়ে গেছে।
এত জার্নি করে এসো, আমাদের মুখে যে একটু গ্লো দিচ্ছে সেটাই অনেক। শীতকাল শীতকাল বলে
এসে এখন পড়েছি।
আমি তো ছোট দূর পরে এসেছি ওই জন্য। আরেকটা নিয়ে এসেছি সাথে, বাড়িতে যদি ভেঙে টেঙে যায় বা খুলে পড়ে। তাতে আমার আংটিটা আমার খুলে কোথায় পড়ে গেছে। এই আঙুলে একটা সুন্দর আংটি পরে এসেছিলাম, ওটা আমার কোথায় খুলে পড়ে গেছে। সুমিত কি খাচ্ছিস?
বলবো না যেটা বলছো।
না রে বাবা, তুই না।
হ্যাঁ ভিডিও করে এটা কাজে দেবে।
দেখ ওই যে পাঁচটা আছে, ঢালবি ওই ফোঁটা আছে, পাঁচটা ফোঁটা আছে।
হ্যাঁ এভাবে ধর, ছাড় ছাড় ছাড়।
ওম সস ওম সস্য দ্বারা শস্য শস্য।
এটা দিয়ে পাঁচটাতে ঢালবো।
ওই পাঁচটা ফোঁটা আছে, পাঁচটা দিকে।
তো গায়ে হলুদের জন্য ডেকোরেশন হচ্ছে এখানে। হ্যাঁ এটা পা উঠে যাচ্ছে ভিডিওতে। এটা কি এই যে বাটির ভিতরে? ও আচ্ছা।
আমার ভাই ছোটবেলায় কি বলতো জানিস, বিয়ে বাড়ির কার্ড নিয়ে বিয়ে বাড়ি যেতে হয়।
কিরকম একটা লাগছে
মামাদের নেমন্তন্ন চাটে আমাদের বিয়ে বাড়ির কার্ড আছে না, আমি নিয়ে চলে যাবো ওটা।
Long story short.
এদিকটা ব্ল্যাক দাঁড়িয়ে আছে।
এখন নেবো না। সুন্দর গোলাপ ফুল হয়েছে, কিন্তু এই ফুলটা শুকিয়ে গেছে। তাই না?
গোলাপটা ধরে থাক।
দিয়েছি। এটা চন্দ্রমল্লিকা।
গোলাপ ধরে তো কতগুলো ছবি তুলেছে দেখ।
এই যে পিঙ্কি এসে গেছে।
অনেক লেটে, বাট তাও ঠিক আছে।
সুন্দর লাগছে ড্রেসটা, খুব সুন্দর।
ব্যাস সুন্দর বললেই হলো, পোস্ট দিতে শুরু করে দেবে।
আরে ঘরে ঘরে তো
শাড়িটা তো এখানে রয়েছে,
দরকার হবে কুলোর মধ্যে রাখলে
শাড়িটা
আমি তো কুলোতে রেখেছিলাম, আমি নিয়ে গেছে তো।
তেল দিতে হবে,
তেল একটু ঘুরিয়ে দেবে, ঘুরিয়েও দেখবে, ওর বরের মুখ দেখবে তেলের ভিতরে।
হ্যাঁ আরে ওটা কথার কথা।
ওর মধ্যে তো নেই।
হ্যাঁ
এই উলু দিবি।
কত ঘুরাবো?
মানে মাথার উপর দিয়ে ঘুরাবে।
এই দেখেন, ঠিক আছে?
হ্যাঁ।
দেখতে পেয়েছে, ভাত খাচ্ছে।
ওটা তুই দিয়ে দে। এটা তুই দে হাতে, ওনার হাতে দিয়ে দে।
এই কাপড়টা, কাপড়টা,
কাপড়টা কোথায়?
চেয়ারের উপরে, ঠাম্মার ঘরে চেয়ারের উপর।
হ্যাঁ।
গালে জাস্ট টাচ করুন, গালে লাগাতে বলিনি। হ্যাঁ হ্যাঁ, আমার দিকে তাকাতে হবে না, আমার দিকে তাকাতে হবে না।
এই না, আসো, দাও দিদি ভাই দাও।
ঠিক আছে, দিন না আপনি।
এটাই কিছু হবে না।
দিচ্ছি।
এইরকম করে দেয় নাকি কেউ?
দু হাত দিয়ে করে দিতে হয়, দু হাত দিয়ে নিয়ে।
আসো আসো, তোমরা দাও এবার।
একজন ধরে দুটো হাত দিয়ে
কপালে দাও একটু, একটু ম্যাম যাবে। হ্যাঁ আসো আসো, ঝুমঝুমির মা আসো না, আসো না। ম্যামরা কোথায়?
পাইনি। আসো আসো আসো।
এই ম্যামদেরকে ডাক।
হ্যাঁ, নুপুরটা,
নুপুরটা ঠিক করে মনা, মনা, নুপুরটা একটু ঠিক করে দাও।
ঠিক আছে।
সুমনারা কোথায় আছে? ফোন কর।
এখন আসবে না,
পিঙ্কি এসছে দেখলাম তো। ও খাবে তোকে খাইয়ে দিয়েছো? হ্যাঁ হ্যাঁ, ও আগে খেয়ে নি কেন? আচ্ছা ওর।
ঠান্ডা লাগছে। ভাব এই শীতের মধ্যে এক্সপ্রেশন আর কি রে।
খুব তাড়াতাড়ি ঢালবি যখন বলবো, হ্যাঁ, মানে হঠাৎ করে ঢালবি যখন বলবো, একটু দাঁড়িয়ে যাবি।
ওই যে ওইগুলো কি বলে ওগুলো?
হ্যাঁ, না ছবি তোলার জন্য। হ্যাঁ, ওটা তো আগে জল ঢালবি তারপর।
হ্যাঁ হ্যাঁ, নাহলে নরম হবে না।
না না, আমাদের কালার
আমরা এখন খেতে বসেছি। এদিক থেকে অন্ধকার আসছে, তাই ক্যামেরার অ্যাঙ্গেলটাই ঘুরে আছে। তো আমরা জোড়া জোড়া
জোড়া জোড়া।
রাস্তা না, রাস্তা
উপরে চলে যাবে।
সেরা সেরা ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, আগে একটা ছবি তুলি। ছাড়া যাবে না, একদমই না। হ্যাঁ, টুক করে দিয়ে দাও। আমরা ওয়ান টাইমে বিশ্বাসী।
এই ভিডিও করবো না। এই দে দে গিফটগুলো দে তোরা।
দিদি আমাদের সবার
দেখি একটু। হ্যাঁ, আমরা ছবি তুলব।
কে দিয়েছে কে জানে, ওর হাতে দিলে কি হবে?
প্রপার ফোন চলে আসছে, কোথা থেকে পাবো বুঝতে পারছি না।
এই দাদা, তোরাই তো থাকছিস না ফটো, ওই জন্য মালা বদল হচ্ছে। তাই তোরা দুজনে তোমরা থাকছিস না। হ্যাঁ, আসেনি এখনো বরযাত্রীরা, বরযাত্রীরা তো এখনো আসতে পারেনি। হ্যাঁ
কালারটা ঠিক আছে তো?
হ্যাঁ, সুন্দর লাগছে।
তো শাড়িটা পরানো এত ভালো হয়েছে, আমার মা না ব্লাউজটা খুব ভালো।
দারুণ।
আমি চোখে দেখতে পাই লাগছে।
হ্যাঁ,
তাই ভাবছি সব পড়ে যাচ্ছে নাকি আমার ধাক্কায়।
বাইরে সব বের করে নি।
The makeup artist,
The arts.
The art and the artist, the arts and the artist. এত ভালোবাসে যে আমার ব্যাগটাকে টানছে। 18 18.5 মাসের বাচ্চা, পিঠে না পেটে বিয়ে বাড়ি যাচ্ছিস?